Hello viewers, this is content creator Samir Sarkar. Thank you for watching Aparadh Kantho. Thank you.
Raipura Hasnabad সন্ধ্যা সিনেমায় তুফান সিনেমা হল দর্শক শূন্য, 450 সিটের এগেনস্টে মাত্র 31 জন দর্শক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho. আমি এই পর্যায়ে আছি নরসিংদী রায়পুরা হাসনাবাদ সন্ধ্যা সিনেমায়। তো আমার পিছনে দেখছেন আপনি সন্ধ্যা সিনেমায় তুফান সিনেমা চলছে। তো আমরা বিভিন্ন অনলাইনে, বিভিন্ন মিডিয়ায়, বিভিন্ন টিভিতে আমরা শুনতে পেরেছি প্রত্যেকটা শো নাকি হাউসফুল যাচ্ছে, কিন্তু আমরা সরজমিনে এসে দেখতে পেরেছি 450 সিট আছে, মাত্র 31টা সিট ফিল আপ হয়েছে, বাকি পুরা সিনেমা খালি। তো আমি আপনাদের সরাসরি জানাচ্ছি এবং সিনেমা হল কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছে একটু, এই শো মাত্র তিনটা শোয়ে 31টা সিট বিক্রি হয়েছে। তো আমরা বলতে চাই যে এই এলাকাতে সিনেমার কোনো দর্শক নেই বা কেউ দেখতে চায় না। মাসুদ রানা বাবুল, অপরাধ কণ্ঠ, আমিরগঞ্জ, সন্ধ্যা সিনেমা, রায়পুরা, নরসিংদী।
সিনেমাটা এটা দ্বিতীয় সপ্তাহ চলতেছে। প্রথম সপ্তাহ হয়তো অনেকে বাড়িতে ছুটিতে ছিল, ছুটিতে থাকার কারণে অনেকে সিনেমা হলে একটু ভিড় বেশি হয়েছে, বা দ্বিতীয় সপ্তাহ অনেকে কাজকামে চলে গেছে, এই জন্য একটু কম। আর মূলত এখন আমরা দেখতে 30-35টা করে প্রতি শো চলছে। আর প্রায় 400-র মতো সিট আছে, কিন্তু 30-35 জন করে এখানে চলছে। আর হলটি আসলে একটি গুজব আছে যে এটা নাকি মাদ্রাসায় তারা বাইঙ্গা বলেন না, তারা একটা বায়নাপত্র করছে, জায়গা বিক্রি হইতেও পারে নাও হইতে পারে, এটা হলো পরের বিষয়। কিন্তু সিনেমা হলটি, সিনেমা এখন আমরা দেখতে পাবো দ্বিতীয় সপ্তাহে তুফান সিনেমা চলছে।
কয়টা শো চলে?
প্রতিদিন চারটা শো চলে।
চারটা শো চলে। এটা কয়টা শো?
এটা হলো চলছে 3টা থেকে 6টা।
6টা। কয়টা টিকিট বিক্রি হচ্ছে?
এখন বর্তমানে টিকিট বিক্রি হচ্ছে 31টা।
31টা। মোট সিট আছে কয়টা?
সিট আছে ভিতরে 450।
450। তাহলে এটা তো খুবই অল্প। তো এখন আমরা বিভিন্ন মিডিয়া বা বিভিন্ন জায়গায় হাউসফুল, এটা কেমনে?
এটা হলো মনে করেন আমার এটা হলো এক সমস্যা হলো কি জানেন, আমার এটা তো বর্তমানে সবাই জানে বলবো।
টিকিট বিক্রি হচ্ছে। গতকালকে টোটাল কয়টা টিকিট বিক্রি হচ্ছে?
গতকালকে টোটালে সঠিক আমার তো নাই, কিন্তু আমার কাকা বলতে পারবে।
কাকার নাম কি?
সুলতান।
সুলতান ভাই। আচ্ছা, তাইলে আজকে শুধু 31টা বিক্রি হচ্ছে তিনটা শোয়ে।
তিনটা শো।
সিনেমার নাম কি চলতেছে?
তুফান।
ঠিক এত।